আমরা সবাই বাংলাদেশ পন্থা রাজনীতি করি, আমরা সবাই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করি এবং আমরা সবাই গণতন্ত্রের জন্য গণতান্ত্রিক পথযাত্রায় প্রথম 15 বছরে এবং গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল। আমরা যদি দেখি সংখ্যার হিসেবে প্রথম 15 বছর এবং গণ অভ্যুত্থানে সবচাইতে বেশি আন্দোলনকারী কারা ছিলেন, সবচাইতে বেশি গুম কারা হয়েছিলেন, সবচাইতে বেশি খুন কারা হয়েছিলেন, সবচাইতে বেশি আহত কারা হয়েছিলেন, সবচাইতে বেশি ত্যাগ কারা স্বীকার করেছিলেন, সারা বাংলাদেশে যদি অঙ্গ সংগঠন না শুধু রাজনৈতিক দলগুলো এক করি, সবার আগে যে তিনটা সংগঠন আসবে সেগুলো ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। যার কারণে আমরা দেখেছি গণ অভ্যুত্থানে কেবলমাত্র ছাত্রদল থেকে 142 জন শহীদ হয়েছেন, যুবদল থেকে 78 জন শহীদ হয়েছেন, স্বেচ্ছাসেবক দল থেকে 23 জন শহীদ হয়েছেন। বাংলাদেশের সব রাজনৈতিক দল এক করলেও হয়তো আমাদের এক একটা অঙ্গ সংগঠনের সমান ত্যাগ ওনাদের স্বীকার করেন নাই, শহীদ ওনারা হন নাই। তো এই যে এই অসীম আত্মত্যাগ গত 16 বছর ধরে গণতন্ত্রের মূল কাণ্ডারি হিসেবে আমাদের দলের যে 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, প্রত্যেকে রাজপথে নেমে এসেছে, কিসের প্রেরণায়, কার নেতৃত্বে? আমাদের সেই প্রেরণা, আমাদের সেই নেতা আজকে আমরা স্ক্রিনে দেখছি, আমাদের প্রধান অতিথি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি আমাদের প্রেরণা, উনি ওনার সর্বস্ব দিয়ে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, কারণ তিনি সেই মানুষ যার বাবা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাবা এই বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন, বহুদলীয় গণতন্ত্রের সৃষ্টি করেছিলেন। ওনার মা বাংলাদেশের সর্বপ্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছিলেন, উনি তো বাংলাদেশে আজকের যে সংসদীয় গণতন্ত্র সেটি সৃষ্টি করেছিলেন। এই বাংলাদেশের জন্য ওনার যে ত্যাগ, ওনার যে পরিবার মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে, ওনার বাবা এই বাংলাদেশের জন্য শহীদ হয়েছেন, ওনার ভাই জীবন দিয়েছেন, ওনার মা বৃদ্ধ বয়সে আমরা দেখেছি কিভাবে চিকিৎসা বঞ্চিত অবস্থায় কারাগারে ছিলেন। এই ত্যাগ, এই সংগ্রাম আর কারণ নেই বলেই সবচাইতে বেশি দেশপ্রেমকে ধারণ করে উনি এই বাংলাদেশকে গণতান্ত্রিক পথযাত্রায় ফ্যাসিবাদ পতনের জন্য নেতৃত্ব দিয়েছেন। আমরা যদি দেখি আমাদের সেই 1988 সাল থেকে তিনি ধারাবাহিকভাবে তৃণমূল থেকে রাজপথে থেকে থেকে একটা পর্যায়ে এসে 2007 সাল পর্যন্ত যখন বাংলাদেশে ছিলেন, বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় জনাব তারেক রহমান বারবার ছুটে গিয়েছেন, তৃণমূলের পাশে দাঁড়িয়েছেন। যার কারণে আমরা যখন ছোট ছিলাম আমরা দেখতাম ওনাকে বলা হতো তারুণ্যের অহংকার। আজকে উনি তারুণ্যের অহংকার। বাংলাদেশের প্রতিটি শ্রেণী পেশার প্রতিটি গণতন্ত্রকামী মানুষ ওনার নেতৃত্বে আন্দোলন করেছিল বলেই আমরা দেখেছি সেই যে 2013 সালে যখন কেউ জানতো না কোটা সংস্কারের বিষয়ে, উনি সর্বপ্রথম বলেছিলেন যে বাংলাদেশের কোটা সংস্কার হয়ে 5%-এর বেশি হওয়া উচিত না। সেই 2013 সালে, 14 সালে, 15 সালে, 16 সালে প্রতিটি বছর ওনার যে বক্তব্য আমরা যদি দেখি, গত প্রায় এক দশকেরও বেশি সময় ধরে উনি ভবিষ্যৎ বাংলাদেশের